বাদাম তুলতে গিয়ে বিষধর সাপের কামড়ে আক্রান্ত হলেন এক মহিলা। তড়িঘড়ি তাকে ভর্তি করা হয়েছে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। ওই মহিলার নাম মায়া পাখিরা, বাড়ি গোঘাট ১ নম্বর ব্লকের বালি গ্রাম পঞ্চায়েতের দামোদরপুরে। জানা গেছে, তিনি স্বামীর সঙ্গে বাদাম জমিতে বাদাম তুলতে গিয়েছিলেন। তখনই বাদাম গাছের গোড়ায় থাকা একটি বিষধর চন্দ্রবোড়া সাপ তাকে কামড় দেয়। সঙ্গে সঙ্গে সাপসহ তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে সেখানেই তার চিকিৎসা চলছে।
ঘটেছিল বলতে সকালবেলা ওরা বাদাম খুলতে এসেছিলো 6টা 6:30টায়। তো 7টা 7:30টার সময় দেখি না বাদাম খুলতে খুলতে উঠে পড়লো হঠাৎ। উঠে পড়ার পর খুরপিলিয়ে ঘামাচ্ছে। তারপরে আমরা বলছি কী হচ্ছে, আমরা পাশে ছিলুম। তারপরে রুগী বসে পড়লো, খুরপিলে ঘা মারার পর আমরা লাঠি টাঠি নিয়ে যেয়ে সাপটাকে মারলুম। মারার পর রুগীকে আমরা হসপিটাল নিয়ে পাঠালাম মারুতি করে।
কী সাপ?
চন্দ্রবোড়া সাপ।
চন্দ্রবোড়া। আচ্ছা, যাকে কামড়েছে তার নাম?
তার নাম মায়া পাখিরা।
এই জায়গাটার নাম কি?
এটা দামোদরপুর, আমাদের দামোদরপুর গ্রাম। বা আমাদের এখানে সহযোগিতা চাষি চাষির ভালোই আছে।
আপনার নাম?
আমার নাম সুবোধ করে।
আপনিও কি চাষি?
আমিও চাষি, আমি পাশেই ছিলাম, আমাদেরই পাশের বাড়ির সামনে কাজ করছি বাদাম জমিতে।
আচ্ছা, এটা কি জমিতে কাজ করছিল?
এটা বাদাম খুলছিল, বাদাম খুলতে খুলতে বাদাম জমিয়ে গাছ সমেত ওই চন্দ্রবোড়া সাপটাকে ধরে ফেলেছিল বাচ্চা, আর কামড়ে দিয়েছে।
কি করছিল?
ওই বাদাম খুলছে, উকুড়ছিল আর কি।
সাপটা কি গোড়াতেই ছিল?
হ্যাঁ, গোড়াতেই ছিল।
এখন কি হসপিটালে?
হ্যাঁ, এখন হসপিটাল চলে গেছে সঙ্গে সঙ্গে।
কি নাম যেটা কামড়েছে? পাখিরা, মায়া পাখিরা।
মায়া পাখিরা।
আর আপনার পরিচয়?
আমি কিঙ্কর বাগ।
আপনি তখন এখানে উপস্থিত ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখানেই ছিলাম।
আমাদের হচ্ছে বাদাম তোলা হচ্ছিল। বাদাম জমি আমি আমার স্ত্রী দুজনে গেছি মানে তুলতে।
হ্যাঁ।
আর বাদাম গাছের গোড়ায় ওই সাপটা রয়েছে, খেয়াল করে। তারপরে ওটা টেনে তুলেছে আর ছ্যাপ করে কামড়ে দিয়েছে।
কী সাপ?
এবার ওটা ছিল হচ্ছে চন্দ্র, আমি ওই চন্দ্রবোড়া।
কত বড় হবে?
এবার আমি মনে করেছি প্রথমে হচ্ছে ইয়ে কী বলে ওকে, আমার পাশের ছেলেরা বললো না এই বিষধর সাপ, বলে সাপটা তো ওই বাদাম গাছের গোড়াটাই রয়ে গেছে। একটা লাঠি দিয়ে মেরে ওর মধ্যে নিয়ে ওই হসপিটালে।
কোথায় হয়েছে ঘটনাটি?
ওটা দামোদরপুরে, আমাদের বাড়ি দামোদরপুর।
আপনার বাড়ি কোথায়? কাকে কামড়েছে?
আমার স্ত্রী মায়া, মায়া পাখি,
স্ত্রীর নাম? আপনার নাম?
অনিল পাখি।
আপনারা এখন কোথায় এসেছেন?
হ্যাঁ,
আপনারা এখন কোথায় এসেছেন?
আমরা এই আরামবাগ সুপার স্পেশালিটি হসপিটাল।
কটার সময় কামড়েছে?
ওইটা ঘড়িটা একজাক্ট বলতে পারবো না, মোটামুটি 8:30 থেকে 8:45টার মধ্যে।
সাপটি কত বড় হবে?
সাপটি হবে 6-4 ইঞ্চি কি 5 ইঞ্চি এরকম।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।